চার খলিফার নির্বাচন ব্যবস্থা একটু খেয়াল করেন। প্রথম খলিফা ওমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল যখন মারা গেলেন তখন কিন্তু মুসলমানদের সংখ্যা 1,20,000, কেউ বলেন 44,000 লোক তো অনুষ্ঠান হজেই গেছিলেন, বিদায় হজে। তখন সারা আরব উপদ্বীপে প্রায় 20 লাখের মতো মুসলমান ছিল। শুধু মদিনায় যারা ছিলেন তারাই কিন্তু সেখানে বসে আবু বকরকে খলিফা নির্বাচন করলেন। সারা ইসলামী বিশ্বের সর্বত্র কোথাও কোনো নির্বাচন হয়নি, কারণ ইসলামের শ্রেষ্ঠ মানুষগুলো তখন মদিনায় বসবাস করতেন, সাহাবায়ে কেরাম মদিনায় থাকতেন। তাদের মধ্যে শ্রেষ্ঠতম ব্যক্তি নিঃসন্দেহে আবু বকর ছিলেন, এতে কোনো দ্বিমত ছিল না। তাকে প্রথম বায়াত করলেন কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উম্মতের দ্বিতীয় ব্যক্তি। তিনি যখন বায়াত করলেন শুরু হয়ে গেল বায়াতের সিলসিলা। মুহাজিররা করলেন, আনসাররা করলেন, শেষ। ও 2.5 বছর পরে উনি যখন মৃত্যুবরণ করছেন, উনি চিন্তা করলেন আমার মৃত্যুর পরে কে খলিফা হবে? যিনি চলে যাচ্ছেন তার অভিজ্ঞতা বেশি, তারপরে কে যোগ্যতা রাখে বেশি, উনি ভালো বুঝে। উনি তখন বললেন, ওমর এদিকে আস, আমি তোমাকে নেতৃত্বে দিতে চাচ্ছি, খেলাফত দিতে চাচ্ছি, তোমার মত কী? এই গুরুদায়িত্ব আমি বহন করতে পারবো না, কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সমস্ত মুসলিম উম্মার দায়িত্ব নিয়ে আমি যে দাঁড়াবো কী করে, আমি পারবো না। অন্যদেরকে ডাকলেন, অন্য যারা সাহাবী ছিলেন বা জলিল কদর উচ্চ পর্যায়ের সাহাবী, বলল তোমাদের মতামত কী? তো কেউ কেউ বললেন এই ওমর খুব কঠোর মানুষ, মেজাজ খুব কড়া, তো একটু নরম হলে ভালো হতো। তো আবু বকর জবাব দিলেন, এই ইমারতের গুরুদায়িত্ব তার স্কন্ধে চাপিয়ে দেওয়ার পরে সে অটোমেটিক দুর্বল হয়ে যাবে। আমি এখন দেখতে পাচ্ছি তার চাইতে দূরদর্শী বিচক্ষণ কোনো নেতা আমাদের সামনে নাই। তখন সবাই একমত হয়ে গেলেন, ঠিক আছে ওমরকে দায়িত্ব দিয়ে দেন। নির্বাচন কিন্তু হয়ে গেল, কারোর কোনো আপত্তি নেই। ওমর এরকম একটা মানুষ পর্যন্ত সালাত অবস্থায় আহত হলেন গোলাম আবু লুলুর মাধ্যমে। কয়েকদিন বেঁচে থাকলেন। ইবনে আব্বাস বলছেন, আমি ওমরের ঘরে গেলাম, দেখলাম তিনি একবার উঠছেন, একবার বসছেন, একবার শুচ্ছেন, বসছেন, পাগলের মতো পায়চারি করছেন ঘরের মধ্যে। বলছে, হে খলিফা, আপনার এত কষ্ট হচ্ছে, আমি ডাক্তার ডাকবো? তো না, ডাক্তার ডাকার দরকার নেই, আমি তো চলে যাচ্ছি, কিন্তু আমার পরে কাকে নেতৃত্ব দেবো সেটি আমার দুশ্চিন্তা। তো দুজনে পরামর্শ করছে যে আলীর ব্যাপারে ওদের মতামত কী, ইবনে আব্বাসের ব্যাপারে, এই কী বলে আব্দুর রহমান আউফের ব্যাপারে ওদের মতামত কী, ওসমানের ব্যাপারে মতামত কী। কারণ ইবনে আব্বাস অত্যন্ত বিচক্ষণ সাহাবী, যদিও বয়সে কম, খুবই বিচক্ষণ ব্যক্তি ছিলেন। এই জন্য ওমর ফারুক তার কাছে পরামর্শ চাচ্ছেন, তুমি বলো। আর উনি প্রস্তাব দিচ্ছেন, ইনি জবাব দিচ্ছেন। এই করে শেষ পর্যন্ত আশারায়ে মুবাশশারা যারা জীবদ্দশায় জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, সে 10 জন সাহাবীর মধ্যে আবু বকর একজন, ওমর একজন, দুজন তো চলে যাচ্ছেন, বাকি 8 জন আছে। উনি বাছাই করে তাদের মধ্যে থেকে 6 জন বললেন, আমি এই 6 জনকে রেখে গেলাম, এদের মধ্যে যদি 3-3 হয়ে যায় তো কাস্টিং ভোট দেওয়ার জন্য আমি আমার বড় ছেলে আবদুল্লাহকে রেখে গেলাম, তো সে খলিফা হবে না, সে খালে একজনকে নির্বাচন করবে। 3 দিন সময় দিলাম, অমুকের ঘরে তোমরা বসবে। মেকদাদ ইবনুল আসওয়াদ এবং আরেকজনকে বললেন তোমরা ঘরের বাইরে বসে থাকবে, এই 3 দিনের মধ্যে ওরা একজনকে যেন খলিফা নির্বাচন করে নেয়, 3 দিনের মধ্যেই তাদের করতেই হবে। তাই করা হলো। হযরত ওসমান গনি খলিফা নির্বাচিত হলেন তাদের সহমতে। লক্ষ লক্ষ মুসলমান কিন্তু সারা দিকে চড়ে আছে, কারো এখানে কোনো অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়নি, কারণ অধিক সন্ন্যাসী গাজন নষ্ট, কথা বলে না। দূরদর্শিতা তারই, দায়িত্ব তারই, যিনি দায়িত্ব পালন করেছেন, অন্যরা অত বেশি বুঝে না। সবাই মেনে নিলেন। ওনার খেলাফত চললে 12 বছর, উনিও নিহত হলেন বিদ্রোহীদের দ্বারা। ইতিহাস বলছে না, নির্বাচন সাইটটি বলছে। এরপরে এলেন ওসমান গনি। নিহত হওয়ার পরপরই মানুষ মদিনা যারা ছিলেন সবাই এসে ধরল আলীকে। আলী ঘরের দরজা দিলেন, দরজা ধাক্কানোর চোটে সে আবার দরজা খুললেন, দেখলেন যে সামনে আসেন দাঁড়িয়ে হযরত তালহা এবং জুবায়ের, আশারে মুবাশশারার দুজন নাম করা সাহাবী তালহা এবং জুবায়ের। তারা বলছে, হে আলী, তুমি কি বায়াত নেবে না আমাদের? ইন্না হাযাল আমরাল, এই যে শাসন টিকতেই পারে না বেগারে আমির, আমির ছাড়া আমরা এক মুহূর্ত থাকতে পারি না, তুমি কেন হাত বাড়াচ্ছ না? তো আলী বললেন, না, এটা ইখতিয়ার তোমাদের নয়, ইখতিয়ার মজলিসে শুরার এবং আহলে বদর তাদেরই, সবারই ইখতিয়ার নয়। তালহা এবং জুবায়ের তার নিঃসন্দেহে আহলে শুরা আগে থেকেই। বারবার সবাই মিলে চাপ দেওয়া শুরু করলো, বলে আমরা তো, তখন তিনি বাধ্য হয়ে রাজি হলেন এবং তিনি মসজিদে নববীতে গিয়ে খুতবা দিলেন, সবাই তার হাতে বায়াত করলো, আলী খলিফা হয়ে গেলেন। এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, এখানে বংশ, ধনী, ধনসম্পদ কোনোটাই কিন্তু খেয়াল করা হয়নি। আলী তো অত্যন্ত গরিব মানুষ ছিলেন, খুব খেয়াল করা হয়েছে একটাই তাকওয়া, আল্লাহ রসুলের নিকটবর্তী কে কত ছিলেন, আবু বকরের তাকওয়া, ওমরের তাকওয়া, ওসমান গনির তাকওয়া, আলীর তাকওয়া, প্রশ্নাতীত, বিতর্কের ঊর্ধ্বে, অন্য কোনো দিকে তারা খেয়াল করেন নাই।